মনে আছে ভুরু নাচিয়ে ভাইরাল হওয়া সে তরুণীর কথা? এই তো চার পাঁচ বছর আগের ঘটনা। অনেকেই বলে থাকেন চোখ মেরেছিলেন তরুণী, যাকে ইংরেজিতে উইঙ্ক বলা হয়। মাত্র একটি ভিডিও দিয়ে অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়েছিলেন দক্ষিণী অভিনেত্রী Priya Prakash Varrier.
നയച്ച് കണ്ട നേരം
এই তরুণী অভিনেত্রীর সেই ভুরু নাচানো ভিডিওটি ওই সময় সোশ্যাল মিডিয়ায় ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সহ সকল মাধ্যমেই উঠে এসেছিল ট্রেন্ডিংয়ে। আর এই ভিডিওটি ভাইরাল হতেই একে একে শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন তিনি।
ഖൽബിനുള്ളിൽ മോഹമു.
এবার হয়তো priya ওয়ারিয়ার কথা মনে পড়ছে, কিন্তু তিনি এখন কি করছেন তা অনেকেরই অজানা। তবে সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় এই অভিনেত্রী। সেখানে প্রায়ই তিনি নিজের নতুন নতুন ছবি ও ভিডিও পোস্ট করে থাকেন, আর তাতেই ঝড় ওঠে নেট মাধ্যমে।
ഇളമയിൽ ഇളമയിൽ ചിൽ.
সংবাদ মাধ্যম নিউজ এইটিন এর খবর অনুযায়ী, সম্প্রতি দক্ষিণ ভারতীয় উৎসব ওনাম উপলক্ষে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন অভিনেত্রী priya ওয়ারিয়র। সেই ছবিগুলো ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করতেই এখন ভাইরাল। ছবিতে তাকে অফ হোয়াইট ও সোনালি সিল্কের ঐতিহ্যবাহী পোশাকে নজরকাড়া দৃশ্যে দেখা গেছে।
I've been drinking more alcohol for the past.
সোনালি কাচুলি ব্লাউজের সঙ্গে এক সূক্ষ্ম মেকআপের মধ্যে নিখুঁতভাবে আঁকা ভুরু, ডানাযুক্ত আইলাইনার, কপালের টিপ আর লম্বা বেণীতে ফুল বাঁধা। এছাড়া মানানসই গহনাও ছিল। সুন্দর একটি স্বর্ণের নেকলেস সেট, নথ ও স্বর্ণের চুড়ি, এসব যেন সৌন্দর্য আরও কয়েক গুণে বাড়িয়ে দিয়েছিল।
I don't smoke banga. Did you check on me? Did you check?
এই উৎসবের কয়েকদিন আগেও ফটোশুটের কয়েকটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেন অভিনেত্রী। তাতে পান্না সবুজ ফুলের লেহেঙ্গা সেটে দেখা গেছে তাকে। বাদামি আইশ্যাডো, হরিণী চোখ এবং চুলের খোপায় ছিল লাল গোলাপ। সব মিলে অসাধারণ রূপে ধরা দিয়েছেন এ অভিনেত্রী। সম্প্রতি মালায়ালাম সিনেমা মন্দাকিনীতে দেখা গেছে priya ওয়ারিয়রকে। বিনোদ লীলার পরিচালনায় এবং স্পায়ার প্রোডাকশনের অধীনে সঞ্জু উন্নিথানের প্রযোজনায় এতে আরও অভিনয় করেছেন আলতাফ সেলিম, আনারকলি মারিকার ও গণপতি ও গণপতি এস পুডুভাল।
छोटी मोटी बातों पे मुंह फुलाए, ये नज़ाकत मेरी।
ভারতের কেরালার ত্রিশূরে উনিশশো নিরানব্বই সালের আঠাইশে অক্টোবর জন্ম তার। বাবা প্রকাশ ওয়ারিয়র একজন কেন্দ্রীয় আবগারি বিভাগের কর্মী এবং মা পৃথা প্রকাশ গৃহিণী। দক্ষিণী অভিনেত্রী পড়ালেখা করেছেন ত্রিশূরের সন্দীপনী বিদ্যানিকেতনে। দুই হাজার আঠারো সালে ত্রিশূরের বিমলা কলেজে ব্যাচেলর অব কমার্স কোর্সে ভর্তি হন তিনি।